আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কিন্তু জাপানি সিল্কের সাথে কটন পাঞ্জাবি দিয়ে কাপল সেট দেখাবো এবং হ্যান্ড পেইন্টের ভিতরে কাপল সেট থাকবে, ঠিক আছে? Sari plus panjabi, full video continue করবেন, এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দিব। স্যার দেখতে পাচ্ছেন এটা জাপানি সিল্কের ভিতরে দারুণ একটা আপসন প্রিন্ট করা, এটা আসলে কিন্তু টার্সেল করে।
একবারে ইউনিক।
এগুলো দুই হাজার ছাব্বিশের ঈদের স্পেশাল কালেকশন, ঠিক আছে?
জি, এটা ব্লাউজ পিস,
এটা থাকবে ব্লাউজ পিস, কাপড়টা জাপানি সিল্ক কটনের পাঞ্জাবি।
এটা পাঞ্জাবি, তিনটা মিলে এক হাজার টাকা।
প্রাইস থাকবে কত ভাইয়া? এক হাজার টাকা।
আর সুতি পাঞ্জাবি অ্যাড করলে তিনটা মিলে ব্লাউজ পিস সহ মিলে আপনার হলো বারোশো টাকা।
আচ্ছা, আপনারা কিন্তু দুইটা রেট পাচ্ছেন, ঠিক আছে?
জি জি,
মানে এইটা হালকা মিক্সড কটনের মধ্যে থাকবে, তাই না?
মিক্স কটন, হ্যাঁ মিক্স কটন,
এটা নিলে এক হাজার টাকায় সেট পাবেন, কটনটা নিলে বারোশো টাকা থাকবে, ঠিক আছে?
ব্লাউজ পিস সহ। জি, ব্লাউজ পিস সহ।
একদম ব্লাউজ পিস সহ। কালারগুলো দেখাই, এটা জাম কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্টগুলো খুব সুন্দর।
ব্লাউজটা এটা আপনার পাঞ্জাবিটা
এটা ব্লাউজ, এইটা হচ্ছে এটার পাঞ্জাবি। পাঞ্জাবির সাইজ কত থেকে দিতে পারবেন?
ছোট থেকে একবারে জিরো থেকে একবার বড় সাইজ পর্যন্ত, ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, একদম ছিচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন, মানে জিরো থেকে ছিচল্লিশ।
জি, ছেচল্লিশ পর্যন্ত। জি, ছেচল্লিশ পর্যন্ত। জি,
আচ্ছা ভিউয়ার্স, এরপরে দেখেন এটা হচ্ছে রেড কালার, এটা একদম নতুন বউ কালার, দেখেন টকটকা লালের ভিতর থাকবে।
একবার নতুন বউ কালার। হ্যাঁ, এটা খয়েরি কালারটাও আসবে, কিন্তু খয়েরি কালারটা আপনার আসতেছে একটু পরে।
আচ্ছা, এইটা হচ্ছে এটা ব্লাউজ পিস, এইটা হচ্ছে পাঞ্জাবি।
এই যে এটা, এই যে খয়েরি কালার পাঞ্জাবি, কিন্তু লাল পাঞ্জাবিটা করা নেই, লাল পাঞ্জাবিটা করে দেবো এক হাজার।
প্রাইস থাকবে আচ্ছা আচ্ছা বারোশো, ওকে।
আর সুতি পাঞ্জাবি নিলে বারোশো,
এটা এই মিক্সড কটনটা নিলে মাত্র এক হাজার টাকায় পাবেন।
এক হাজার টাকা ব্লাউজ পিস সহ।
আচ্ছা দেখতে পাচ্ছেন কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
ব্লাউজ পিসটা
এটা হচ্ছে ব্লাউজ পিসটা আর এই হচ্ছে এটার পাঞ্জাবিটা, ওকে, সব সাইজের দেওয়া যাবে।
আর এটা হলো পাঞ্জাবিটা, ছোট বড় সব সাইজের পাঞ্জাবি দেওয়া যাবে,
প্রাইস থাকবে সেম এক হাজার টাকা।
সেম এক হাজার টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এইটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। এগুলো কত হাত শাড়ি ভাইয়া?
পাকা বারো হাত।
পাকা বারো হাত। দেখেন কি কিউট, সবগুলো কিউট কিউট কালেকশন, ঠিক আছে?
আর ব্লাউজ পিস আপনার আলাদা দেওয়াই আছে। হ্যাঁ, ব্লাউজ পিস আলাদা দেওয়া আছে।
এইটা হচ্ছে এটার পাঞ্জাবি, প্রাইস থাকবে সেম এক হাজার টাকা।
পাঞ্জাবি ছোট বড় সব সাইজ আছে, এক হাজার টাকা। এখন দেখো একেবারে
আচ্ছা, এখন দেখাবো কটনটা, বুটিক্সটা, ঠিক আছে?
কমের মধ্যে, ঠিক আছে?
কমের মধ্যে, আরো কম, আরো কম, ওকে।
হ্যাঁ, আরো কম। এই যে এটা খুলে ফেলেছি পুরোটা, আঁচলটা,
এইটা হচ্ছে পুরো আঁচলটা টার্সেল করা, এটা পুরো জমিন।
এটা জমিনটা,
প্রাইস কত নিচ্ছেন এটা?
এটা আপনার আটশো টাকা পাঞ্জাবি দিয়ে।
আচ্ছা, এটাও পাঞ্জাবি দিয়ে, ব্লাউজ পিস আছে এটার সাথে?
না, এটা সাথে ব্লাউজ পিস নেই, শুধু শাড়ি আর পাঞ্জাবি আটশো টাকা।
এটা ব্লাউজ পিস ছাড়া আটশো টাকা, ওকে।
আর শুধু পাঞ্জাবি নিলে এক হাজার টাকা,
আচ্ছা, এটাও মিক্সড কটন পাঞ্জাবি নিলে আটশো, হান্ড্রেড পার্সেন্ট কটন নিলে এক হাজার।
আটশো, এক হাজার টাকা। জি
আমরা কিন্তু একদম ডিটেলসে বলে দিচ্ছি কোনটা কোন কোয়ালিটি পাচ্ছেন, কত প্রাইজের মধ্যে।
জি
প্রাইস সেম অনলি আটশো টাকা, ওকে।
জি, মাত্র আটশো টাকা শাড়ি আর পাঞ্জাবি, একেবারে অফার প্রাইসে।
এটা একটা কালার,
জি,
আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ওকে।
ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, বা আমাদেরকে নক দিলে আমরা ছবি দিয়ে দেবো, ক্যাটালগের ছবি দিয়ে দেবো।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, দারুণ কালার কন্ট্রাস্ট।
খুব সুন্দর।
এইটা হচ্ছে এটার পাঞ্জাবিটা, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর।
জি, মাত্র আটশো টাকা সেট।
এটাও আটশো টাকা সেট, ওকে।
জি, আটশো টাকা সেট। আর সুতি পাঞ্জাবি নিলে এক হাজার টাকা পড়বে
আচ্ছা, এইটা হচ্ছে ইয়েলো কালারটা, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন জাস্ট মাথা নষ্ট, ওকে।
পাঞ্জাবিটা,
এটা হচ্ছে এটার পাঞ্জাবিটা, প্রাইস থাকবে সেম মাত্র আটশো টাকা।
সেম আটশো টাকা সেট।
এটা দেখেন ভিউয়ার্স, এটা ভাইরাল একটা ডিজাইন, খুব সুন্দর।
ভাইরাল একটা ডিজাইন, খুব সুন্দর। এটা পাঞ্জাবিটা, জি, সেম প্রাইস আটশো টাকা।
এটা পাঞ্জাবিটা, এটাও থাকবে সেম প্রাইস আটশো টাকা।
এটা একটা ডিজাইন। আসলে আপনারা চাইলে কিন্তু হ্যান্ড পেইন্টের মধ্যে সিঙ্গেল শাড়িও পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে যোগাযোগ করলে ভাইয়া শাড়ির প্রাইসটা বলে দিবে।
হ্যান্ড প্রিন্টের। জি জি, এই যে আটশো টাকা সেট। জি বলে দিব।
আচ্ছা, প্রিন্টগুলো দেখাচ্ছি, দেখেন এটা একটা প্রিন্ট, এটা খুব সুন্দর, এটা পিঙ্কিশের ভিতরে পাবেন, দেখেন খুব সুন্দর পিঙ্ক কালার, এটাও খুব চমৎকার এটা সেট, মাত্র আটশো টাকায়।
খুব সুন্দর, হ্যাঁ পিঙ্কিশের মধ্যে সেম আটশো টাকা সেট, আটশো টাকা।
এটা রেড কালারের ভিতরে পাচ্ছেন।
আর সুতি পাঞ্জাবি নিলে দিয়ে দেওয়া যাবে, সেক্ষেত্রে আপনার দুশো টাকা বাড়বে।
দেখেন এগুলো সব অরিজিনাল রঙের কাজ, দেখেন অরিজিনাল রঙের কাজ, প্রাইস সেম থাকবে আটশো টাকা।
জি সেম থাকবে।
যারা গায়ে হলুদের জন্য নিতে চান এই কালারগুলো দেখতে পারেন, দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে।
এগুলো প্রচুর ডিজাইন আছে, আপনাদের নক দিলে আমরা ডিজাইনগুলো দেখা দেবো আপনাকে।
ওকে, আটশো টাকা। আচ্ছা, অনেক ডিজাইন থাকবে।
এগুলো আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, হ্যাঁ বহুত ডিজাইন আছে, মানে
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, ব্ল্যাকটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
খুব সুন্দর। এই যে সুতি পাঞ্জাবি, এটা খাদি কটন,
এটা হচ্ছে এটার, আচ্ছা এটা হচ্ছে এক হাজার টাকা, তাই না?
এটা এক হাজার টাকা।
এটা হান্ড্রেড পার্সেন্ট কটন।
আর মিক্স পাঞ্জাবি নিলে আপনি আটশো টাকা পেয়ে যাবেন।
ওকে, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন।
আর সাইজ তো আপনার ছোট বড় সব সাইজের আছে।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।